ওই মা, মুরগিগুলোরে খাওয়ান দাও না গে, দেখো মুরগিগুলো কেমনে সুসার মতো চাই আছে।
দিমু দিমু, একটু পরেই দিমু, কেবল আইলাম।
ওয়াও, আমগো কত টমেটো, আমরা টমেটো খায়া শেষ করতে পারি না।
দেখছো কত টমেটো পারছি গাছ থেকে,
হ্যাঁ।
ডুকসুলা মুরগি।
ওয়াও, আমগো মুরগির কত সুন্দর সুন্দর বাচ্চা।
দেখছো এনেও ডুকসুলা আছে একটা।
হ্যাঁ। ওয়াও, কি সুন্দর বেগুন, আমরা তো ইফতারিতে এই বেগুনটা বানায় খাইতে পারবো অনেক।
ইফতারিতে বেগুন বানায় খাবো না তো, বেগুনের চপ।
বেগুনের চপ বানায় খাইতে পারবো। ওয়াও, আমগো গুগু পাখির বাচ্চা হইছে, ইয়ে কি মজা। মা মা, এগুলা কি আমগো ভোলার বাচ্চা?
হ্যাঁ, বোলারই তো বাচ্চা, দেখো না বোলার মতোই সাদা সাদা হইছে। দেশি মুরগি কিন্তু বোলার কালার হইছে সাদা সাদা।
তাহলে ভোলা কই?
বোলা তো নাই।
মা দেখো তো মুরগির কয়টা বাচ্চা হইছে, মুরগির তাহলে কয়টা বাচ্চা হইছে?
দাঁড়াও দেখতাছি কয়টা বাচ্চা হইছে। সামনে তো দুইটা আয়া রইছে, আর ভিতরে কয়টা আছে দেখতে হইব, একটু পরে দেখি।
ঠিক আছে। মা, এই জায়গায় এতগুলা গুগু পাখি, এতগুলা গুগু পাখি দিয়ে কি করবা?
এতগুলা এগুলি হলো বাচ্চা বড় হইছে, এখন এগুলি তোমার বাবাই বিক্রি করে দিব।
ও
আর এই যে এই কবুতরগুলিও বাচ্চা বড় হইছে।
মা, গুগুগুলো বিক্রি করবো কেন?
এতগুলি গুগু দিয়া কি করব, এর লেগা কয়টা বিক্রি করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কিরকম আছেন? ভালো লাগলে সবাই একটা লাইক করে দিবেন।
এই দেখ সাবিহা, মুরগির বাচ্চা।
ওয়াও, কতগুলা! দেখেন আমাদের বাবা কতগুলা মুরগি কিনে এনেছে।
আমাদের বাবা মানে
<laughs>
তোমার বাবা।
আমার বাবা
কয়টা আনছে জানো? দশটা।
দশটা।
মুরগির বাচ্চা দেখবা?
হ্যাঁ,
দাঁড়াও দেখাইতেছে।
ডিমটা ফাটাও, একটা
চারটা বাচ্চা উঠাইছে, চারটা।
ডিম ফাটাও।
না, ডিম ফাটান যাইব না, ওরা একাই ফাটাইব।